সম্মানীয় দর্শক বন্ধুগণ, বিহারের মডেলে পশ্চিমবঙ্গেও শুরু হচ্ছে SIR। এই SIR চলাকালীন বিএলওরা সাধারণ মানুষের বাড়িতে যাবেন। কারো বাড়ি তালাবন্ধ থাকলে কতবার তারা যাবেন বা এ ব্যাপারে কী আপডেট রয়েছে সম্পূর্ণ তথ্য আপনাদের এই ভিডিওতে আমি জানাবো। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখতে ভুলবেন না। দেখুন এ বিষয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে। বিহার মডেলেই বাংলায় হবে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। সেই পর্বের প্রস্তুতি শুরু হয়ে গেল শনিবার। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে অবশ্য বিষয়টি এখনও খোলসা করেনি, কিন্তু এদিন নজরুল মঞ্চে প্রেসিডেন্সি বিভাগের অন্তর্গত ছটি জেলার কলকাতা উত্তর ও কলকাতা দক্ষিণ, 2 24 পরগনা, হাওড়া ও নদিয়া বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওদের প্রশিক্ষণ শেষে একটি বিষয় চূড়ান্ত হয়ে গিয়েছে। সেটা হলো আগামী আগস্ট মাসের প্রথম সপ্তাহ থেকেই বাংলায় শুরু হবে ভোটার তালিকা যাচাই ও সংশোধনের কাজ। বাড়ি বাড়ি পৌঁছে এই কাজটি সারবেন বিএলওরা। কিন্তু কারো বাড়ির তালাবন্ধ থাকলে কি হবে সে ব্যাপারে একটি গাইডলাইন বেঁধে দেওয়া হয়েছে এদিনের প্রশিক্ষণে। সংশ্লিষ্ট বাড়িতে চারবার যাবে বিএলও, তাতেও সংশ্লিষ্ট ব্যক্তির খোঁজ না মিললে খসড়া ভোটার তালিকা থেকে সেই নাম যাবে বাদের খাতায়। এতেই উসকে গিয়েছে বিতর্ক। বিহার মডেলে রাজ্যে SIR চালু করার প্রস্তুতি ঘিরে তুমুল রাজনৈতিক চাপানুতোর শুরু হয়েছে। রাজ্যের শাসক দল তৃণমূলের বক্তব্য, SIR করে বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়ার এই ষড়যন্ত্র সফল হবে না। প্রকৃত ভোটারদের বাদ দেওয়ার চেষ্টা হলে কমিশনকে যে রেওয়াত করা হবে না, সে হুঁশিয়ারি 21শে জুলাইয়ের মঞ্চ থেকে আগাম দিয়ে রেখেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। গেরুয়া শিবির অবশ্য বিহার মডেলকে স্বাগত জানিয়েছে। তাদের দাবি, একমাত্র SIR-এই পারে এ রাজ্যে ভোটার তালিকা থেকে বাংলাদেশি ও রোহিঙ্গাদের বাদ দিতে। কিন্তু ঠিক কী বলা হয়েছে এদিনের প্রশিক্ষণ পর্বে দেওয়া গাইডলাইনে? সূত্রের খবর, সেখানে স্পষ্ট লেখা, যাচাই প্রক্রিয়া চলাকালীন প্রথমবার কোনো বাড়ি তালাবন্ধ দেখলে দরজায় স্লিপ সেঁটে ফিরে যাবেন বিএলও। এরপর ভোটারের খোঁজে ওই ঠিকানায় অন্তত তিনবার যেতে হবে তাকে। তাতেও খোঁজ না মিললে কমিশনকে জানিয়ে দেওয়া হবে যে নির্দিষ্ট ঠিকানায় পাওয়া যায়নি সংশ্লিষ্ট ভোটারকে। ফলে খসড়া ভোটার তালিকা থেকে তার নাম বাদ যেতে পারে। যদিও চূড়ান্ত তালিকায় নিজের নাম বজায় রাখার জন্য এক মাস সময় পাবেন ওই ব্যক্তি। কমিশন নির্ধারিত যে 11টি নথিকে কেন্দ্র করে গোড়া থেকেই বিতর্ক, সেগুলির মধ্যে যে কোনো একটি তাকে দাখিল করতেই হবে। এক মাসের মধ্যে তা করতে না পারলে সংশ্লিষ্ট ভোটারের নাম পুরোপুরি বাতিল করা হবে। 2002 সালে ভোটার তালিকায় সংশ্লিষ্ট ব্যক্তির পরিবারের নাম থাকলে কিছুটা সুরাহা মিলতে পারে। SIR-এর নথিগুলির মধ্যে আধার, ভোটার এবং রেশন কার্ড না থাকায় ইতিমধ্যেই কমিশনকে বিঁধছে সুপ্রিম কোর্ট। কাল সোমবার এই বিষয়টি নিয়ে সর্বোচ্চ আদালত দিকনির্দেশ করতে পারে। নজরুল মঞ্চের প্রশিক্ষণ শিবিরে হাজির ছিলেন ওই ছটি জেলার প্রতিটি বিধানসভা কেন্দ্র থেকে সাতজন বিএলও, একজন সুপারভাইজার এবং একজন এইআরও। এই পর্বে বিহারের SIR-এর নির্যাস সংক্রান্ত একটি পুস্তিকাও বিলি করা হয়। SIR কবে থেকে রাজ্যে শুরু হবে সেটা অবশ্য খোলসা করেননি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। তার বক্তব্য, SIR আমাদের হাতে নেই, জাতীয় নির্বাচন কমিশন নির্দেশ দিলেই সেই মতো কাজ শুরু হবে।